আমার রওজার পাশে যারা আসে, আমাকে যারা সালাম দেয়, আমি রসুল নিজে তাদের সালামের উত্তর দিয়া দিই। সুবহানাল্লাহ। আমার রোজার পাশে যারা আসে, আয়সা যারা আমার উপরে দুরূদ শরীফ পাঠ করে, দুরূদ শরীফ পাঠ করে, আমি আখরি জামানার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলাম, আমি তার দুরূদ শরীফ আমি নিজ কানে শুনতে থাকি। সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জিজ্ঞাসা করলেন, ওগো আমিরুল মুমিনিন, আপনি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন আপনার কবরটা কোন জায়গায় আমরা দিব? তখন আমিরুল মুমিনিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উমর এবং আলীকে বলল, আলী, আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাইব তখন আমাকে গোসল করাইয়া জানাজা করাইয়া নবীর রওজার পাশে নিয়ে আমাকে আমার লাশটা রাইখা দিবা, আর আমার নবীকে জিজ্ঞাসা করবা, নবী যদি অনুমতি দেন তাহলে নবীর পাশে আমাকে শোয়াইয়া দিবা, আর যদি নবী অনুমতি না দেন অন্য কোনো জায়গায় আমাকে দাফন করিয়া দিবা। কিন্তু তাই করা হইল। আমিরুল মুমিনিন হযরত উমর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, তাকে গোসল কর গোসল করানো হইল, জানাজা পড়ানো হইল। জানাজা পড়াইয়া হযরত আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, অনেক সাহাবী মিলিয়া আমিরুল মুমিনিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটা নিয়া হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে রাখলেন। রাখার পরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দেয়া বলতেছেন, ওগো নবীজি, যিনি আপনার আদরের সাহাবী ছিল গো নবীজি, হিজরতের সাথী ছিলেন, যেই যিনি ছিলেন গো হিজরতের সাথী, যাকে আপনি দুনিয়াতে সব চাইতে ভালোবাসতেন, সব চাইতে ভালোবাসার মানব ছিল যিনি, ওনাকে আপনার পাশে রাখলাম, ওনার লাশটা আপনার পাশে রাখলাম, যদি অনুমতি দেন তাহলে আপনার সাথে তার কবর হবে, আর যদি অনুমতি না দেন তাহলে আবু বকরকে অন্য কোনো জায়গায় নিয়ে কবরস্থান করা হইবে। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে দাঁড়াইয়া যখন এই কথা যখন বলতে শুরু করলেন, আখরি জামানার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা শরীফ থেকে আওয়াজ দেয়া বলতেছেন, হে উমর, আজকে আবু বকর আমার দুনিয়ার সাথী ছিল, আবু বকর আমার হিজরতের সাথী ছিল, আবু বকর দুনিয়াতে আমার সবচাইতে ভালোবাসার মানুষ ছিল, আর আজকে থেকে আমার ও আবু বকর কবরের সাথী হয়ে যাবে। সুবহানাল্লাহ। অনুমতির দরকার নাই, আমার পাশে আমার পাশে আবু বকরকে কবর করিয়া দাও, দাফন করিয়া দাও। সুবহানাল্লাহ। অথচ গড়টা ছিল আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর। কার ঘর? নবীজি যেখানে শায়িত আছেন এই ঘরটা কার? একটা ঘরের ভিতরে কিন্তু আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরটা ছিল, একটা ঘর ছিল, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর ছিল। এই ঘরের মধ্যেই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা হয়েছে। এই ঘরের ভিতরেই হযরত আলী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর হয়েছে। অথচ ঘর হইল আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার, যার ঘর তিনি জায়গা পাইলেন না, আরেকজনে জায়গা পেয়ে গেল, আরেকজনের লাশ এইখানে কবর দেওয়া হইল। আখরি জামানার পয়গাম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, যার যেখানে যেখানের মাটির থেকে যাকে সৃষ্টি করা হয়েছে তার কবরস্থ তার সেখানে হয়ে যাবে। হযরত আবু বকর, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমল যখন আসলেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় খলিফা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন প্রধান খলিফা, দ্বিতীয় খলিফা হইলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দ্বিতীয় খলিফা ছিলেন, মসজিদে নববীর যখন ইমাম ছিলেন, এই মসজিদ নববীর মধ্যে যখন উনি ইমামতি করতেন, একদিন দেখা গেল একজন কাফের বেঈমান, এই কাফের বেঈমান মুসলমানের বেশ ধরিয়া মসজিদের ভিতরে ঢুকছেন। কাফের বেঈমান মুসলমানের বেশ ধরিয়া মসজিদের মধ্যে ঢুকছেন, একবারে সামনের কাতারের মধ্যে আইসা দাঁড়াইছেন। এক সাইডে হইলেন আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেক সাইডে হইল বেদিন কাফের। কিন্তু মুসলমান না কাফের বোঝা যায় না। মুসলমানের পোশাক পরিয়া, মুসলমানের টুপি মাথায় দিয়া, মুসলমানের দাড়ি লাগাইয়া যখন সামনের কাতারের মধ্যে আইসা যখন দাঁড়াইলেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসল্লায় দাঁড়াইলেন, ওই দিক দিয়ে ইকামত হয়ে গেলেন। হুজুর পাক ওই দিক দিয়ে ইকামত হয়ে গেলেন, আর ওই দিক দিয়ে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকবীরে তাহরিমা বানছেন, হাত বান্দিয়া যখন প্রথম সেজদায় যান, দ্বিতীয় সেজদায় যাওয়ার পরে দ্বিতীয় রুকুর যাওয়ার আগেই ওই কাফের তার বর্ষা চাদরের ভিতরের মধ্যে রাখলেন। বর্ষা যখন চাদরের ভিতরের মধ্যে রাখলেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় রাকাতের মধ্যে যখন দাঁড়াইছেন, এই দাঁড়ানো অবস্থায় দ্বিতীয় রাকাতের মধ্যে যখন রুকুতে গেছেন, সকল সাহাবীরাই রুকুতে গেলেন, আর ওই দিক দিয়ে কাফের বেঈমান বর্ষাটা ভিতর থেকে বাহির কইরা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পিঠের মধ্যে ঢুকাইয়া দিলেন। পিঠ দিয়া ঢুকাইছেন, বর্ষাটা ফেট দিয়া বাহির হয়ে গেছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ নববীর মধ্যে ইমামতি করতেছেন। এই ইমামতি অবস্থায় কাফের বেঈমান বর্ষা ঢুকাইয়া দিছেন, পিঠ দিয়া ঢুকাইছেন, পেট দিয়া বাহির হয়ে গেছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজরত অবস্থায় বর্ষাটা পিছন দিক দিয়া টান দিয়ে বাহির করেছে, পিছন দিক দিয়া টান দিয়ে বাহির করিয়া হযরতে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের মধ্যে দরিয়া টান দিয়ে আয়না নামাজের মুসল্লার মধ্যে দাঁড় করাইয়া দিছি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝাইয়া দিছি, আমি মরে যাব কিন্তু নামাজ চলতেই থাকবে। সুবহানাল্লাহ। মরে যাব এরপরে নামাজ ছাড়া যাবে না, নামাজ বন্ধ করা যাবে না। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে টান দিয়াই না নামাজের মুসল্লার মধ্যে দাঁড় করাইয়া দিছে। দাঁড় করাইয়া দিয়া বলতেছেন, নামাজ চালাইয়া যাও, নামাজ বন্ধ করিও না। এই দিক দিয়ে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাটির মধ্যে পড়িয়া গড়াগড়ি করতেছি, রক্ত প্রবাহিত হইতেছে। কোন সাহাবী নামাজ ছাড়েন না। আবু বকর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে দিয়েছে, আমাকে ধরিও না, আমাকে কেউ ধরিও না, আমি মরে যাব কিন্তু নামাজ বন্ধ করতে দিব না। সুবহানাল্লাহ। নামাজ বন্ধ করতে দিব না, নামাজ চালাইয়া যাও। হযরতে আব্দুর রহমান ইবনে হযরতে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমামতিতে নামাজ শেষ হয়ে গেল, কিন্তু শেষ পর্যন্ত হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে আঘাত করা হয়েছে, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খাবার খাইতেন, যে দিক দিয়ে ক্ষত হয়ে গেছিল, ছেদ্রি হয়ে গেছিল, ওই দিক দিয়ে খাবার গোলা বাহির হয়ে যাইতেন। অনেক চিকিৎসা করেছেন, কিন্তু কোনো পর্যায়ে ভালো হয়ে।